আসসালামু আলাইকুম। diploma ইন engineering য়ে 2024-25 সেশনে ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা বেশ কিছু ভিডিও দিয়েছিলাম এবং ভর্তি আবেদনটা আসলে আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে করবেন সেটি নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ইতিপূর্বে আমরা ভর্তি আবেদন কিভাবে করবেন সেটি দিয়ে অনেক ভিডিও বানিয়েছি, বাট সেগুলো ছিল কম্পিউটারে। সিস্টেম যদিও একই আছে, বাট অনেকের হয়তো কম্পিউটার নাই, তারা ভাবেন যে কম্পিউটারের মতো করে হয়তো আমার ফোনে হবে না। সো আজকে আমি আপনাকে জাস্ট ফোন দিয়েই দেখাবো আপনি কিভাবে আবেদনটি করবেন। সো আমরা প্রথমে একটু জেনে নেই ভর্তি যোগ্যতাগুলো কী কী ছিল, যদিও আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, বাট আমি একটু রিক্যাপ করছি। সেটা হচ্ছে এই বছর অর্থাৎ 2024 সালে polytechnic ইনস্টিটিউটে ভর্তি আবেদনের ক্ষেত্রে ছেলেদের জন্য ন্যূনতম গণিত অথবা উচ্চতর গণিতে জিপিএ 2 পেয়ে ন্যূনতম সিজিপিএ মানে অর্থাৎ টোটাল জিপিএটা যদি 3.00 হয় সেক্ষেত্রে ছেলেরা আবেদন করতে পারবে, এবং মেয়েদের ক্ষেত্রে তাদের হচ্ছে উচ্চতর গণিত কিংবা গণিতে জিপিএ 2 সহ মোট জিপিএ যদি 2.50 হয়ে থাকে সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে। এবছরও ভর্তি আবেদনের কোনো বয়সসীমা থাকছে না, অর্থাৎ যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি আবেদনটি করতে পারে। ভর্তি আবেদনের জন্য প্রথমে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য কিছু মাধ্যম আছে, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ট্যাপ ট্যাপ সেন্ড। সো আপনি চাইলে যে কোনোটা দিয়েই পেমেন্ট করতে পারেন, বাট যেহেতু বিকাশ অনেক বেশি পপুলার, সো আমি বিকাশ দিয়ে আপনাকে দেখাচ্ছি। সেম প্রসিডিওরে আপনি যদি ওয়েবসাইটে একটু ঘাটাঘাটি করেন এখানে পদ্ধতিগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চাইলে অন্য কোনো mobile ব্যাংকিং মাধ্যম ব্যবহার করেও আবেদন ফিটি প্রদান করতে পারেন। সো চলুন আমরা একটু বিকাশে যাই। তো এখানে বলা হয়েছে বিকাশে পেমেন্টের জন্য আপনাকে যেতে হবে বিকাশ অ্যাপ থেকে education ফিতে এবং সেখান থেকে বিটিবি সিলেক্ট করতে হবে, দেন আপনার প্রোগ্রাম কোডটি দিতে হবে। education ফিতে গিয়ে আমরা যদি বিটিবি লিখি তাহলে বিটিবি চলে আসছে। এখন পেমেন্ট কোড দিতে হবে। পেমেন্ট কোডটা কি? পেমেন্ট কোড হচ্ছে প্রোগ্রাম কোড, আপনি যে প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করছেন, এবং পাশের সন, বোর্ড রোল, বোর্ড কোড এবং রোল নাম্বার। এখন আমরা এই প্রোগ্রাম কোডটা পাবো কোথায়, সেজন্য আমরা আবার ভর্তি ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পর আমরা যদি এই যে এখানে ক্লিক করি আপনার আবেদন বা নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি, সো এটাতে ক্লিক করার পরে দেখবেন পেমেন্ট কোড নামে একটা অপশন আছে। সো এটি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেমেন্ট কোডগুলোর মধ্যে diploma engineering প্রথম শিফটের জন্য যদি অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশনটির পেমেন্ট কোড হচ্ছে GDE1 এবং দ্বিতীয় শিফটের জন্য GDE2, এবং দুই শিফটে যদি আপনি আবেদন করেন, এবং প্রেফারেবল হচ্ছে দুই শিফটে আপনি আবেদন করেন, যেটা যদি চান সেটাতেই পড়েন। সো দুই শিফটের জন্য যখন আপনি আবেদন করবেন আপনার প্রোগ্রাম কোড দিতে হবে GDE3। But আমি আপনাকে জাস্ট এখন আমার সুবিধার জন্য জাস্ট একটাতে আবেদন করে আপনাকে দেখাচ্ছি। GDE2 লিখলাম, দেন আমাদের কি লিখতে হবে, দেন আমাদের এখানে পাশের সন দিতে হবে যে কত সালে পাশ করেছেন। আমি 2018 সালে পাশ করেছি, that's why আমি এখানে 2018 দিচ্ছি। আপনি যদি 2023 কিংবা 24-এ পাশ করে থাকেন সেক্ষেত্রে 2023 কিংবা 24 আপনি এখানে দিবেন। দেন আপনাকে দিতে হবে বোর্ড কোড, অর্থাৎ বোর্ডের যে শর্ট কোডগুলো আছে সেগুলো দিতে হবে। সো বোর্ড কোডটাও আপনি, আমাদের এখানে যে পেমেন্ট কোডের অপশন ছিল বা যে পেজ ছিল সেখানে নিচে কিন্তু বোর্ড কোডও দেওয়া আছে, তো আপনি চাইলে এখান থেকে বোর্ড কোড নিয়ে দিতে পারেন। সো আমি যেহেতু ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলাম, আমার বোর্ড কোড হচ্ছে DHA। এরপর আমার বোর্ড রোলটা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নাম শো করতেছে, পেমেন্ট কোড শো করতেছে, স্ট্যাটাস আনপেইড। যেহেতু আমি এক শিফটের জন্য যাচ্ছি সেক্ষেত্রে আমার পেমেন্টের জন্য দেখাচ্ছে 162 টাকা। আপনি যদি দুই শিফটের হয়ে থাকেন অ্যামাউন্টটা ডাবল হয়ে যাবে। আবার আমি চলে যাচ্ছি, দেন আমি যদি পিন নাম্বার দিয়ে কনফার্ম করি, আমার পেমেন্টটা কিন্তু এখন সফলভাবে হয়ে গেল। সো আপনি এভাবে করে কিন্তু আপনার আবেদন ফিটা বিকাশ, নগদ, রকেট কিংবা উপায় দিতে পারেন এবং নিরাপত্তার স্বার্থে পেমেন্টটি কনফার্ম হওয়ার স্বার্থে আপনাকে ভর্তি আবেদনের 30 মিনিট কিংবা 1 ঘন্টা পূর্বে এই ফিটা প্রদান করা উচিত। তো আমাদের যেহেতু পেমেন্টটা কনফার্ম হয়ে গেছে, আমরা এখন অ্যাপ্লিকেশন করতে যাব। অ্যাপ্লিকেশনের জন্য আমরা কোথায় যাব? অ্যাপ্লিকেশনের জন্য চলে যাব btebadmission.gov.bd ওয়েবসাইটে। এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার রোল চাবে, অর্থাৎ এসএসসির যে বোর্ড রোল আছে সেটি দিবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার চাবে, এরপর এখানে আপনার mobile নাম্বারটি টাইপ করতে হবে। তো সব তথ্য দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে একটি ক্যাপচা ফিল আপ করতে হবে যে আপনি যে একজন মানুষ, রোবট না, সেটার প্রুফ স্বরূপ আপনাকে এই ক্যাপচাটি ফিল আপ করতে হবে। এবং সব তথ্য দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখবেন আপনার যে এসএসসির ডেটাগুলো আছে সেই তথ্যগুলো চলে আসতেছে, অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা তো সিলেক্ট করলেন, আপনার রেজাল্ট কত, আপনার বাবার নাম কি, মায়ের নাম কি এবং হচ্ছে আপনার নাম কি, সেই তথ্যগুলো কিন্তু এখানে চলে এসেছে। এরপর আপনাকে সর্বোচ্চ এখানে 50 কেবি যদিও দেওয়া আছে যে 50 কেবি সাইজের ছবি আপনাকে আপলোড করতে হবে, বাট আমরা কিন্তু ভর্তি নির্দেশিকা যেখানে ছিল সেখানে 100 কেবি দেখেছিলাম এবং আপনার ছবির সাইজ হতে পারে 150 পিক্সেল টু 120 পিক্সেল। তো যদিও ভর্তি নীতিমালায় উল্লেখিত ছিল 100 কেবির উপরে ছবি দেওয়া যাবে না, বাট এখানে 150 পিক্সেল ইন্টু 120 পিক্সেলের বেশি ছবি দেওয়া যাচ্ছে না। সো আপনাদের ছবি যদি এর চাইতে বেশি ফরম্যাটের হয়ে থাকে, আপনারা অনেক অনলাইন টুলস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্যানভা। সেখানে গিয়ে আপনারা ফ্রি একটা প্রজেক্ট নিতে পারেন। 150 পিক্সেল ইন্টু 120 পিক্সেল দিয়ে যদি সেভ দেন সেক্ষেত্রে আপনার 50 কেবির নিচে ছবি হয়ে যাবে। অথবা আপনি যদি কোনো ফটো এসে থেকে স্টুডিও থেকে ছবি নিয়ে আসেন, সেক্ষেত্রে ছবির সাইজ বলবেন 50 কেবির নিচে দিতে এই সাইজের, তাহলে তিনি আপনাকে এই সাইজের ছবি দিয়ে দিবে। তো এখান থেকে আমরা যদি ছবিটা সিলেক্ট করি, হ্যাঁ, সো ছোটো ছবি দেওয়ার পর কিন্তু এখানে নিয়ে নিচ্ছে। এবং মনে রাখবেন এই ছবিটি আপনার রেজিস্ট্রেশন কার্ডে আসবে, অর্থাৎ আপনি diploma engineering যে রেজিস্ট্রেশন কার্ডটি পাবেন, যেটি আপনার 4 বছর বহন করতে হবে এবং polytechnic এর ছাত্র হিসেবে আপনার পরিচয় বহন করবে, সেখানে কিন্তু এই ছবিটি থাকবে। সুতরাং বুঝে শুনে এই ছবিটি দিবেন, একটি ফর্মাল লুকের ছবি আপনি দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
এরপর এখানে আপনি একটি সিকিউরিটি কোড পাবেন, যে সিকিউরিটি কোডটি আপনার অবশ্যই সংরক্ষণ করা উচিত, সেজন্য আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। অলরেডি আপনি ফোনে SMSও পাবেন। তবে যদি কোনো কারণে এই সিকিউরিটি কোডটি আপনি ভুলে যান, সেক্ষেত্রে সুযোগ থাকবে বোর্ডের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে কল দিয়ে এটি রিকভার করার, বাট সেটিও একটি লম্বা প্রসেস কিংবা ঝামেলার প্রসেস। তো আপনি অবশ্যই এই কোডটি সংরক্ষণ করবেন। দেন যদি নেক্সটে ক্লিক করেন তাহলে আপনার কিন্তু যে অ্যাপ্লিক্যান্ট পোর্টাল আছে সেই পোর্টালটি চলে আসবে। এটি আমরা অলরেডি কিন্তু পিসির ভিডিওতে দেখিয়েছিলাম, সেমভাবেই সব কিছু যাচ্ছে। সো এখান থেকে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে দেখবেন সিলেক্ট প্রোগ্রামের অপশন আসবে। সো যেহেতু আমি diploma ইন engineering এর জন্য পেমেন্ট করেছি, ডেফিনেটলি এখানে শুধু diploma ইন engineering শো করতেছে। এখানে প্রোগ্রাম সিলেক্ট করার রিজন হচ্ছে, এখানে আপনি যদি diploma ইন engineering ছাড়াও কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে অন্যান্য যে কোর্স আছে সেগুলো অ্যাপ্লিকেশন করতে চান, সেম সাইটেই তো আপনাকে আসতে হবে, তখন হচ্ছে আপনি এখানে প্রোগ্রামগুলো সিলেক্ট করে যেতে পারবেন। তো এখন দেখেন কিছু ক্রাইটেরিয়া সিলেকশনের জন্য আপনার অপশন আসছে, আপনি কোন ডিস্ট্রিক্টের কোন polytechnic দিবেন। তো আমি এখান থেকে প্রথমে ঢাকা polytechnic সিলেক্ট করতেছি, যেহেতু আমি ঢাকাতে অ্যাপ্লাই করব, এবং এখান থেকে ঢাকা জেলার মধ্যে যে polytechnic গুলো আছে সেগুলো চলে আসছে। এরপর এখান থেকে আমি শিফট সিলেক্ট করতেছি, যেহেতু আমি এক শিফটের জন্য পেমেন্ট করেছি সেজন্য আমার এখানে শুধুমাত্র ডে শিফট দেখাচ্ছে। আপনি যদি উভয় শিফটে পেমেন্ট করেন, অর্থাৎ ডাবল ফি পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার এখানে মর্নিং এবং ডে দেখাবে। আপনি সেখান থেকে মর্নিং এবং ডে সিলেক্ট করে আপনার চয়েস তালিকাটি সাজাইতে পারেন। আমি এখানে ডে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে technology সিলেক্ট করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন polytechnic আপনি সিলেক্ট করতেছেন, ডিপার্টমেন্ট সিলেক্ট করার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত, আসলে কোন ডিপার্টমেন্ট কেমন, কোন ডিপার্টমেন্টের চাকরি বাজার কেমন। সেজন্য আমরা একটা বই প্রোভাইড করতেছি আপনাকে স্বপ্নেক্স অনলাইন স্কুলের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ার সাব্বির স্যারের লেখা, এবং সেখানে আমারও সম্পাদনা রয়েছে। সে বইটি হচ্ছে diploma engineering ক্যারিয়ার জার্নি, যে বইটি পড়ার মাধ্যমে আপনার diploma ক্যারিয়ার জার্নিটা অনেক বেশি সহজ হবে বলে আমরা আশাবাদী। সো সেই বইটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে, সেই ফর্মটি ফিল আপ করলে আমরা যোগাযোগ করে আপনাকে সেই বইটি সম্পর্কে আরও বিস্তারিত জানাবো। সো এখান থেকে আপনাকে ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কোন ডিপার্টমেন্টে আবেদন করবেন। আমি সেখানে সিভিল দিচ্ছি, সিভিল দিয়ে এটি আমার সিলেক্টেড তালিকায় রেখে দিলাম। এরপর আমি ঢাকা polytechnic এ চাইলে অন্য ডিপার্টমেন্ট সিলেক্ট করতে পারি, কিংবা অন্য polytechnic এও সিভিল ডিপার্টমেন্ট সিলেক্ট করতে পারি। আর ঢাকাতেই বেশ কিছু আবেদন করব। জাস্ট হচ্ছে আমি এখানে সিভিল দিলাম, এরপর আমি এখানে কম্পিউটার দিচ্ছি ঢাকা জেলায়। সো এভাবে করে আপনি আপনার 15টি চয়েস দিতে পারবেন এক শিফটের জন্য, দুই শিফটের জন্য 30টি চয়েস দিতে পারবেন। সেভাবে আপনি প্রায়োরিটি বেসিসে, অর্থাৎ আপনি যেই ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন সেই ডিপার্টমেন্টেরগুলো আগে দিবেন, দেন আপনি যেই polytechnic এ পড়তে চাচ্ছেন সিকোয়েন্সিয়ালি polytechnic দিলেন। দেখা যাচ্ছে আপনি হয়তো আপনার প্রায়োরিটি হিসেবে সিভিল সিলেক্ট করলেন, সেখানে হয়তো দিলেন Dhaka civil, Mymensingh civil, Rajshahi civil, Khulna civil, then আবার দিলেন হচ্ছে Dhaka computer, Mymensingh computer, Rajshahi computer, Sylhet computer. So এভাবে করে দেওয়াটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। সেভাবে আপনি 15টা চয়েস দিতে পারতেছেন। এখন এখানে আসে কোটা সিলেকশন পদ্ধতি, আপনি আসলে কোন কোটা আবেদন করতে যাচ্ছেন। এখানে বেশ কিছু কোটা আছে, সেটি হচ্ছে freedom fighter quota, tribal quota, physical disable quota, education quota, trade course quota. So এখানে আপনি যেই কোটাটি দিয়ে আবেদন করতে চান সেই কোটাটি দিয়ে আপনি কিন্তু সিলেক্ট করবেন। এখানে আপনি যদি ফ্রিডম ফাইটার সিলেক্ট করেন সেক্ষেত্রে ফ্রিডম ফাইটারের এগেনস্টে আপনাকে তথ্য সাবমিট করতে হবে, সার্টিফিকেট প্রদান করতে হবে। যে সার্টিফিকেটটা আপনি এখান থেকে আপলোড করবেন তাহলে আপনার সেই কোটাটি অ্যাপ্লিকেবল হবে। সেমভাবে অন্য যে কোটাগুলো আছে, education কোটা থাকলে education কোটা দিবেন, অর্থাৎ শিক্ষক, পিতামাতা যদি শিক্ষক কিংবা কারিগরি শিক্ষা বোর্ডের কোনো কর্মকর্তা হয়ে থাকে সেটি দিবেন। ট্রেড কোর্স দিতে পারেন। ট্রিবল কোটা সম্ভবত যেটা বলা হয়েছে প্রবাসীদের কোটার জন্য, আমি একজাক্টলি শিওর না, বাট সেটা হয়তো বা হতে পারে এখানে, কিংবা যদি পরবর্তীতে আপডেট হয় সেখানে আপনি সেই কোটাগুলো দেখতে পাবেন এবং আপনি যে কোটা সিলেক্ট করবেন সেই কোটার এগেনস্টে আপনাকে সার্টিফিকেট দাখিল করতে হবে। এক্ষেত্রে মেয়ে অর্থাৎ মহিলা কোটা যে আছে সেটি, এবং ভোকেশনাল কোটার জন্য কোনো তথ্য আপনাকে দিতে হচ্ছে না। সো আমি যেহেতু কোনো কোটার অন্তর্ভুক্ত না, সেখানে আমি কোনো কিছু সিলেক্ট করতেছি না। দেন আমি এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে দিয়ে দিচ্ছি। সো সাবমিট অ্যাপ্লিকেশনে দেওয়ার পরে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। আমার অ্যাপ্লিকেন্ট আইডিটাও এখানে আমি পেয়ে গেছি। সেখান থেকে আমি চাইলে এখন আমার আবেদনটা এডিট করতে পারবো, আমার ছবিটি এখনও চেঞ্জ করতে পারবো, অ্যাপ্লিকেশন ইনফরমেশন আমি এখান থেকে দেখতে পারবো, অ্যাপ্লিকেন্ট ইনফরমেশন আমি এখান থেকে দেখতে পারবো, অ্যাপ্লিকেশন হোমে যদি আমি যাই সেখান থেকে কিন্তু আবার অ্যাপ্লাই করতে পারবো। আর এখান থেকে আমি চাইলে আমার প্রিন্ট করে আমার যে চয়েস লিস্টটি আছে সেটি আমি এখান থেকে প্রিন্ট করে রাখতে পারবো, আমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারি, কিংবা এখান থেকে আমি চাইলে পিডিএফ হিসাবেও কিন্তু সেভ করে রাখতে পারি এবং এটি সেভ করে রাখাটাও জরুরি। সো আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম। এভাবে করে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নিজেই ঘরে বসে polytechnic এ ভর্তি আবেদন করতে পারেন এবং নিজে আবেদন করাটাই বুদ্ধিমানের কাজ হবে। নিজে নিজে বুঝে শুনে আবেদন করেন। এক্ষেত্রে আপনি আপনার প্রিয়জনের কিংবা যে প্রিয় ব্যক্তিটি কারিগরি শিক্ষা সম্পর্কে ভাবে, কারিগরি শিক্ষা সম্পর্কে সচেতন, কারিগরি শিক্ষা হয়তো গ্রহণ করেছে কিংবা করেনি, বাট এই সম্পর্কে ধারণা রাখে, তার থেকে প্রপার তথ্য জানুন। তথ্য জেনে আপনি আবেদন যদি সাবমিট করেন সেক্ষেত্রে আমরা আশা করছি যে আপনি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সো আপনার পাশে সবসময় আপনার শিক্ষাকে সহজ করতে Softmax অনলাইন স্কুল আছে। আমাদের সার্ভিস নেওয়ার জন্য ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম থাকবে, সেটি ফিল আপ করে দিতে পারেন, কিংবা যদি আপনি কমেন্ট করেন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনি যদি diploma engineering রিলেটেড অন্যান্য ভিডিও পেতে চান, দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।